বিরহে ব্যথা বেশি, সেটাই হচ্ছে শ্রেষ্ঠ। এবার ভগবান শ্রীকৃষ্ণ যখন চিন্তা করলেন আমি গোলক থেকে ভূলোকে নামবো এই প্রেমকে আস্বাদন করার জন্য, যেটা শ্রেষ্ঠ আমি সেটাই আস্বাদন করব। অন্যের স্ত্রী সাজিয়ে নিচ্ছি নিজেরই মহাশক্তিকে। এদিকে একখানা ঘটনা ঘটে গেছে। একজন মুনি, সে কঠিন তপস্যা করেছে নারায়ণের। সেই মুনির নাম হচ্ছে অভিমন্যু মুনি। কঠিন তপস্যা করে নারায়ণের কাছে বর চাইছে যে প্রভু আমি স্বর্গ চাই না, আমি মুক্তি চাই না, আমি লক্ষ্মী ঠাকুরকে আমার স্ত্রী রূপে পেতে চাই। ভগবান তো চমকে উঠলেন, তুমি কি চাইছো? মুনি ঋষির মাথায় আবার পোকা নড়ে উঠল রে বাবা। এই যে মুনি, আপনি কি চাইছেন? আপনি স্বর্গ চান বা মুক্তি চান, আমার স্ত্রীকে নিয়ে কেন টানাটানি করছে? বলছে প্রভু আমি এমন একটা কাণ্ড ঘটাবো যে বইতে আমার নাম লেখা থাকবে। বইতে নাম লেখা থাকে দুটো কারণ, হয় ভালোর জন্য নয় মন্দের জন্য। আমাদের রাষ্ট্রপতি ছিলেন আব্দুল কালাম, তার বইয়ের নাম লেখা আছে ভালোর জন্য। আবার পাকিস্তানের জঙ্গি নেতা, তাদেরও তো ইতিহাসে নাম থাকবে, লাদেন, এসব জঙ্গি নেতাদেরও ইতিহাসে নাম লেখা থাকবে, কিন্তু মন্দের জন্য নাম লেখা থাকে। অভিমন্যু ঋষি বলছে প্রভু আমি এমন একটা কাণ্ড ঘটাবো যে বইতে আমার নাম লেখা থাকবে, আমি নারায়ণের স্ত্রী লক্ষ্মী ঠাকুরানীকে আমার স্ত্রী রূপে পেতে চাই। নারায়ণ বললেন শুনুন, ওটি হয় না, ওটি দেওয়া যাবে না, অন্য কিছু চাই। আমি অন্য কিছু চাইবো না। তিনবার তপস্যা করে যখন তিনবার তপস্যা করে যখন উনি ফিরল না, নারায়ণ বললেন শুনুন আপনি পাবেন, আপনি আমার স্ত্রীকেই আপনার স্ত্রী রূপে পাবেন। আগামী দ্বাপর যুগে আমি যাব কৃষ্ণ হয়ে, আর আমার স্ত্রী যাবে রাধা রানী হয়ে। আপনি তখন আয়ান হয়ে আমার স্ত্রীকে বিবাহ করবেন, কিন্তু আপনি তখন নপুংসক রূপে জন্মগ্রহণ করবেন। কাজেই আপনার মনোবাসনাও পূর্ণ হবে, আমারও মনোবাসনা পূর্ণ হবে। আমার মনোবাসনা কি? আমি যখন গোলক থেকে ভূলোকে নামবো প্রেমকে আস্বাদন করার জন্য, যেটা শ্রেষ্ঠ সেই প্রেমই আস্বাদন করব। তাই অন্যের স্ত্রী সাজিয়ে নিচ্ছে নিজের মহাশক্তিকে। রাধারানী তো কৃষ্ণেরই মহাশক্তি, কিন্তু অন্যের স্ত্রী সাজিয়ে নিচ্ছে কেন? লোকের স্ত্রী দেখলেই লোকে বাধা দেবে, আর বাধা দিলে সেখানে মিলনে আনন্দ বেশি, বিরহে ব্যথা বেশি। কৃষ্ণের সঙ্গে রাধারানীর ডিভোর্স হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, কারণ তাদের বিয়েটাই হয়নি।
এবার এই যে রাধারানীর মান ভাঙাবে, যেখানে মান, যেখানে ভালোবাসা আছে সেখানে মান হবে এবং মান দূর হবে। তবে সত্যিকারের কারণ থাকলে মান ভাঙতে অনেক কাঠ খড় পোড়াতে হয়, সাতটি উপায় অবলম্বন করতে হয় মান ভাঙানোর জন্য। তার মধ্যে একটাতেও মান যেতে পারে, একটাতে যদি না যায় সাতটা চেষ্টা করতে হবে। দেখা যাক আমার গোবিন্দ কোন কোন পদ্ধতি নিয়ে এগিয়ে যান। সেই সাতটি উপায় কি কি? শ্রীপাদ রূপ গোস্বামী বললেন, হেতুর্যস্তু সমং ইয়াতি যথা যজ্ঞৈः প্রকল্পিতৈः সামদান ক্রিয়া ভেদ নতি উপেক্ষা রসান্তরে। হেতুর্যস্তু সমং ইয়াতি যথা যজ্ঞৈः প্রকল্পিতৈः সামদান ক্রিয়া ভেদ নতি উপেক্ষা রসান্তরে। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। সহেতুক মানও দূর হতে পারে যে উপায়গুলি অবলম্বন করলে। সেই উপায়গুলি হচ্ছে সংখ্যায় সাতটি। মায়েরা বেশি ভালো করে মুখস্থ করে নিন, কারণ আপনারাই তো মান করবেন। এবার আপনাদের যিনি মান ভাঙাতে আসবেন তিনি কোন উপায়টা ধরেছেন বুঝতে পারবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে। তাই মায়েদেরকে বেশি করে মুখস্থ রাখতে হবে। সাতটি উপায় কি কি মুখস্থ করে নিন। সাম, দান, ক্রিয়া, ভেদ, নতি, উপেক্ষা এবং রসান্তর। কটি হলো? গুনে নিন, সাতটি হয়েছে। সাম মানে মানেগুলো একটু বলে দিই। সাম মানে মিষ্টি মিষ্টি কথা বলে মান ভাঙানো। ওগো কি করছো গো, কি গো শুনছো গো, তুমি ছাড়া যে আমার কেউ নেই গো। এই যে মিষ্টি মিষ্টি কথা, এই মিষ্টি মিষ্টি কথায় মান ভাঙানোটাকে বলে সাম পদ্ধতি। মিষ্টি কথায় যদি চিড়ে না ভেজে তখন দুই নম্বর পদ্ধতি দান পদ্ধতি। ইয়ানেন ভূষণাদীনাং প্রদানম দানমুচ্যতে। ভালো উপহার দিলেও কিন্তু মানিনীর মান ভেঙে যায় অনেক সময়। মনে করুন কিছু মনে করবেন না, মনে করুন এমন কর্তার সঙ্গে আপনার বিয়ে হয়েছে যে জীবনে একখানে রূপোর হারও আপনাকে কিনে দেয়নি। এবার আপনি মান করেছেন বলে সেনকো গোল্ড থেকে পাঁচ ভরি একটা সোনার হার কিনে এনেছে। মনে করুন আপনি রাগ করেছেন, আর যে কর্তা আপনাকে রূপোর হারও কিনে দেয়নি, সেই কর্তা আপনি মান করেছেন বলে পাঁচ ভরি একটা সোনার হার কিনে এনেছে। ও গিন্নি, তুমি আমার উপর রাগ করেছিলে বলে এ তোমার জন্য একটা পাঁচ ভরি সোনার হার কিনে এনেছি, তো তুমি কি রাগ করেই থাকবে নাকি ফেরত দিয়ে আসবে, কি করবো? তখন গিন্নি মনে মনে কি ভাববে, বাবা জীবনে রূপোর হার দেয় না, সে যখন পাঁচ ভরি এনেছে আগে ওটা তো নি, মান পরে করা যায়। এটা হচ্ছে দান পদ্ধতি। এতেও যদি না মান ভাঙে তখন তিন নম্বর পদ্ধতি ক্রিয়া পদ্ধতি। ক্রিয়া মানে অসম্ভব কাজ করে দেখানো। মনে করেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বেঁধেছে, স্বামী একটা রিক্সা চালায়, ভাঙা রিক্সা চালায়, আর গিন্নির সঙ্গে ঝগড়া বেঁধেছে। এবার গিন্নি বলছে তোমার বুড়ো কত জানা আছে, কোনো কাজ নেই, ভাঙা রিক্সা চালাও, মুখ দেখবো না তোমার। এবার সেই কর্তা বলছে, শোনো গিন্নি, আমি যদি কোনোদিন কিছু ভালো কাজ করে দেখাতে পারি তবেই আমি তোমার কাছে আসবো, আর সেদিন আমার উপর থেকে তোমার এই রাগ কমবেই। এবার সেই লোক চলে গেল দুবাইতে, এমন কাজ করলো, এত টাকা আয় করলো, দেখা গেল একখানে এসি গাড়ি, দামি একখানে এসি গাড়ি নিয়ে গ্রামে আসছে। এবার পাড়ার লোকেরা যদি বলে, ও দিদি তোর কর্তা ওই যে ভাঙা রিক্সা চালাতো না, দামি গাড়ি নিয়ে এসি গাড়ি নিয়ে গ্রামে আসছে, তখন আর গিন্নির মান থাকে? সে গিয়ে ওই গাড়িতে বসে। কাজেই অসম্ভব কাজ করে দেখাতে পারলেও মান ভেঙে যায়। সাবধান ক্রিয়া ভেদ। চার নম্বর পদ্ধতি হচ্ছে ভেদ পদ্ধতি, ভেদাভেদ পদ্ধতি। মানে তুমি ছোট আমি বড়, তুমি তুচ্ছ আর আমি অতি উচ্চ, আমি পূজ্য তুমি ত্যায্য। এইটা একবার বুঝিয়ে দাও। বেশি মান টান করো না, কেউ তোমাকে পছন্দ করে না, একবার বাড়ির বাইরে গিয়ে দেখো। তখন দেখা যায় ভয় পেয়ে গিন্নির মান ভেঙে গেছে। এটা হচ্ছে একটা কায়দা, কিন্তু আসলে নিজের মহিমাটা বড় করে দেখানো হচ্ছে। ভয় পেয়ে গিন্নির মান ভেঙে যায়, এটা হচ্ছে ভেদ পদ্ধতি। তারপরে নতি নতি মানে পায়ে হাত দিয়ে ক্ষমা চাওয়া। দেখো ভুল তো মুনি ঋষিরও হয়ে যায়, মুনিনাচ মতি ভ্রম। আর আমি তো সাধারণ মানুষ, একটা একটা ভুল হয়ে গেছে জীবনে, আর এই ভুল হবে না, এই পায়ে হাত দিচ্ছি ক্ষমা করো। এই পায়ে হাত দিয়ে যদি একবার ক্ষমা চাওয়া যায়, যিনি মানিনি মান করেছে, সেই মানিনি যদি প্রেমময়ী হয় তখন কোনো মতেই কর্তাকে পায়ে হাত দিতে দেবে না, আর সেই সময় মানটা ভেঙে যাবে। পায়ে হাত দিয়ে ক্ষমা চাইলেও মান ভেঙে যায়। এটা হচ্ছে পাঁচ নম্বর পদ্ধতি। ছয় নম্বর পদ্ধতি হচ্ছে উপেক্ষা। উপেক্ষায় তুষ্টিং ভাব। উপেক্ষা মানে চুপ করে থাকা। চুপ করে থাকাটাও কিন্তু একটা কায়দা। মনে করুন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়েছে, কর্তা অনেক কিছু বোঝানোর চেষ্টা করলো, গিন্নি বুঝলো না, এবার কর্তাও চুপ, গিন্নিও চুপ, দুজনেই কথা নেই। কর্তাও চুপ হয়ে গেছে, গিন্নিও চুপ। একদিন গেল, দুদিন গেল, তৃতীয় দিন তখন গিন্নি ছেলেকে ডেকে বলবে, এবার তোর বাবাকে খেয়ে নিতে বল, ও যদি না খেয়ে পড়ে থাকে সে শুধু আমাকেই দেখতে হবে। কাজে চুপ করে থাকলেও কিন্তু আপনা আপনি মান ভেঙে যায়। এটা হচ্ছে ছয় নম্বর পদ্ধতি। আর সর্বশেষ সাত নম্বর পদ্ধতি হচ্ছে রসান্তরহীন। রসান্ত মানে চমকপ্রদ কোনো কাজ করে দেওয়া, মানিনীকে চমকে দেওয়া, চমকে দেওয়া। যখন কোনো কথাতেই কাজ হচ্ছে না তখন একটা কাজ করবেন, ঘরের কোণে দেখবেন ইলেকট্রিক সুইচ বোর্ড আছে, সেই সুইচ বোর্ডে দেখবেন একটা প্লাগ পয়েন্ট আছে, সেই প্লাগে কিন্তু কেউ হাত দেবেন না, কেউ ভুলেও হাত দেবেন না, দুই ইঞ্চি দূরে আঙুলটা রাখবেন আর রেখে একটু ছটফট ছটফট করবেন। এইরকম করে যদি ধরাস করে পড়ে যেতে পারে, জানবেন মান ভেঙে গেছে। গিন্নি তখন গরম দুধ নিয়ে এসে আপনাকে বাঁচানোর চেষ্টা করে যে মান করবো, বেঁচে থাকলে তবে তো মান করবো। এটা হচ্ছে একটা কায়দা। দেখা যাক আবার গোবিন্দ কোন কোন পদ্ধতি নিয়ে এগিয়ে যান। আজ আমার নাগর ধনিমান করে বসিল রে, মান করে বসিল রে।
ধনিমান করে বসে রহে,
ওই নীল বাসনে বদন ঢেকে মান করে বসিল রে।
নীল বসনে ঘুমটা টেনে মান করে বসে রইল।
ওই নীল বাসনে বদন ঢেকে মান করে বসিল রে।
নীল বসনে ঘুমটা টেনে মান করে বসে রইল।
আজ বিনোদিনী মান হইল তা দেখিয়া কুল নগর
হরিবল হরিবল।
রাধার চরণ তলে শ্যামের ময়ান ভাষায় নয়ন জলে। আজ সেই তো কাঁদে গো, সেই তো, আজ সেই তো কাঁদে গো,
সেই তো কাঁদিল, সেই তো কাঁদিল,
যার লাগে জগৎ কাঁদে সেই তো কাঁদে গো,
যার লাগি জগৎ কাঁদে সেই তো কাঁদিল,
যার লাগে জগৎ কাঁদে সেই তো কাঁদে গো।
যার লাগি জগৎ কাঁদে সেই তো কাঁদিল।
আমি মরে যাব, আমি মরে যাব যদি তুমি আমার দিকে না তাকাও। রাই রাখো রাই রাখো বলে বারবার, রাই রাখো রাই রাখো বলে বারবার।
রায় রাখো রায় রাখো বলে বাবা,
আমি হলাম কেনা দাস যে তোমার, আমি হলাম কেনা দাস যে তোমার, কে না জানে গো
কে না যাবে গো,
কথা, কে না জানে গো,
কে না যাবে গো,
আমি তোমার কেনা দাস কে না জানে গো,
আমি তোমার কেনা দাস কেনা যাবে গো,
আমি তোমার কেনা দাস কে না যাবে গো।
আমি তোমার কেনা দাস কেনা যাবে গো।
আমার ভগবান মিষ্টি কথা কত বলতে জানে, এটা কোন বইতে লেখা আছে বলুন দেখি। ভগবান কতখানি সত্য কথা বলতে পারে, কতখানি তত্ত্ব কথা বলতে পারে, সেটা লেখা আছে গীতায়। আপনারা কেউ যদি তত্ত্ব সন্ধানী হয়ে থাকে, সত্য সন্ধানী হয়ে থাকে, তাহলে গীতা পাঠ করবেন। সেখানে দেখবেন কত মিষ্টি কথা, সেখানে কত সত্য কথা বলা আছে, তত্ত্ব কথা বলা আছে, কিন্তু সত্য কথা ওখানে নেই। সত্য কথা কোথায়? গীতা। কিন্তু মিষ্টি কথা কোথায় লেখা আছে সেটা যদি আপনাদেরকে জানতে হয় তাহলে দুটো গ্রন্থ পাঠ করতে হবে, শ্রীমদ্ ভাগবত আর গীত গোবিন্দ। সেখানে দেখবেন গোবিন্দ কতখানি মিষ্টি কথা বলেছে। কথা শোনো শোনো আলু বৃষভানু বালা হে ওগো ভানুবালা প্রেম, ওগো প্রেম শোনো শোনো ভানুবালা প্রেমময়ীরা, তমসি মম জীবনম। এই যে গীত গোবিন্দ কি বলছে? তমসি মম জীবনম, তুমি হচ্ছ আমার জীবন স্বরূপ, আমার প্রাণ স্বরূপ। তমসি মম ভূষণম, তুমি হলে আমার অলঙ্কার স্বরূপ। তমসি মম ভব জলধিরত্নম, তুমি হলে আমার এই সংসার সমুদ্রের রত্ন স্বরূপ। এই যে নোনা জলের সমুদ্র আছে, নোনা জলের সমুদ্রকে যদি ছেঁচে ফেলা যায়, সমুদ্রের তলে দামি দামি রত্ন পাওয়া যায়। ঠিক তেমনি এই সংসার সমুদ্রকে যদি ছেঁচে ফেলা যায়, একটাই বড় রত্ন পাওয়া যায়। সেই রত্নটা কি জানি? সেই রত্নটার নাম হলো শ্রীমতি রাধারানী। তুমি হলে আমার সেই রত্ন স্বরূপ। সাগর ছেঁচা মানি আমার, তুমি বিনা আমার কেহ নাই হে, ওগো রাধে প্রেম ময়ী তুমি বিনা আমার কেহ নাই হে, ওগো রাধে প্রেম ময়ী তুমি বিনা আমার কেহ নাই হে, ওগো রাধে প্রেম ময়ী তুমি বিনা আমার কেহ নাই। কথা শোনো শোনো এ জগতে তুমি বিনা আর কেহ নাই। এ জগতে তুমি বিনা
আর কেহ নাই।
এ জগতে তুমি বিনা আর কেহ নাই।
এ জগতে তুমি বিনা আর কেহ নাই।
তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি, এই কথাটা নিজে না বলে একজন সাক্ষীর মুখ থেকে শোনা ভালো। সত্যি আমি তোমাকে ভালোবাসি কিনা আমার সঙ্গে চব্বিশ ঘন্টা যে থাকে তার মুখ থেকে শোনা ভালো। আমি কাকে সব থেকে বেশি ভালোবাসি? আমার সঙ্গে একজন চব্বিশ ঘন্টা থাকে, কে জানো? এই মধুর মুরলী। এই মধুর মুরলীটা জানে আমি তোমাকে কত ভালোবাসি। হাটে মাঠে ঘাটে যেখানেই বাঁশি বাজায়, আজ অব্দি চন্দ্রাবলীর নাম বেজেছে? যদি চন্দ্রাবলীর কুঞ্জে গিয়েও থাকে, সেখানে গিয়ে যদি বাঁশি বাজায়, সেই রাধা নাম বলেই বাজবে, চন্দ্রাবলীর নাম বাজবে না। তুয়া নাম ধরে মুরলি বাজা,
তোমার নাম ধরি বাজে।
মুরলি বাজায়,
তুয়া নাম ধরে যাবে মুরলি বাজা,
আমার তোমার নাম ধ্বনি যাবে মুরলি বাজায়।
দেখে সকলে ভুলিয়া সবে কাছে আইসরা,
সকলে ভুলিয়া সবে ডাকে সদায়,
সকলে ভুলিয়া সবে কাছে আইসরা, সকলে ভুলিয়া সবে কাছে আইসরা।
আবার সকলে ভুলিয়া সবে ডাকো সদায়।
যোগে যোগ ভোলে ধ্যান তলে,
যুগে যুগ ধরে হেরে নারে,
যোগ ভোলে ধ্যান তলে,
আমার যোগ ধরে হেরে নারে,
আমি বাঁশি বাজালে জানতে পারি যোগ ভোলে ধ্যান তলে,
বাঁশি বাজাতে জানতে নারে, যোগ ধরে হেরে নারে।
বাঁশি বাজালে জানতে পারি যোগ ভোলে ধ্যান তলে।
আমি বাঁশি বাজাতে জানতে পারি যোগ ধরে হেরে নারে।
এতেও যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আরেকজনকে ডাকো, তাকে জিজ্ঞাসা করে দেখবে আমি কাকে সব থেকে বেশি ভালোবাসি। এতেও যদি বিশ্বাস না হয় মদন করো সাক্ষী,
হরিবল হরিবল। এতে যদি বিশ্বাস না হয় মদন করো শাস্তি,
এতেও যদি বিশ্বাস না হয় তুমি আরেকটা কাজ করে দেখতে পারো, এই মুরলীটাকে যদি তোমার বিশ্বাস না হয় মদন করো সাক্ষী,
এতে যদি বিশ্বাস না হয় মদন করো শাস্তি।
তুমি আদেশ করো না তোমার পদতলে লিখি। নিতাই হরিবল হরিবল,
আদেশ করো পদতলে লিখি,
আদেশ করো না পদতলে লিখি।
আদেশ করো না গো পদতলে লিখি।
না না না, ভুল বলো, ভুল বলো। তোমার পায়ে যদি আমার নামটা লিখে দিই এতে আমার আনন্দ হবে, কিন্তু তোমার পায়ে আঁচড় লেগে যেতে পারে। তার থেকে বরং আমি একটা কাজ করছি, আমি আমার নামটা মাটিতে লিখে দিচ্ছি, তুমি তার উপর চরণটা রাখো। মায়েরা দেখেছেন মিষ্টি কথা কাকে বলে? এ কথা আপনারা গীতায় পাবেন না, ভাগবতেও পাবেন না, পদাবলী সাহিত্যে পাবেন।
গীত গোবিন্দে পাবেন, ভাগবতে এতখানি নেই, একটু আবরণ দিয়ে বলা আছে। তোমার পায়ে আমার নামটা লিখবো? না না, তোমার পায়ে আঁচড় লেগে যেতে পারে, তার থেকে বরং আমি আমার নামটা মাটিতে লিখি, তুমি তার উপর চরণটা রাখো, তাহলে কি হবে জানো? হবে নাম ধন্য আমিও ধন্য,
নাম ধন্য বাণীও ধন্য,
নাম ধন্য আমিও ধন্য।
নাম ধন্য বাণীও ধন্য,
ওগো রাধে তোমার চরণ পরশে হবে নাম ধন্য আমিও ধন্য। ওগো রাধে তোমার চরণ পরশে।
তোমার চরণ পরশে ও নাম ধন্য আমিও ধন্য।
বীর পুরুষ কৃষ্ণ গিরি গোবর্ধন ধারণ করেছে মশা, আর সে বলছে রাধে তোমার চরণের নিচে আমার নামটা লিখে দেব। এতখানি নিচে নেমে এসে মিষ্টি কথা বলেছে বলে আমার তো মনে হয় না। মায়েরা আপনারা জানেন এর থেকে মিষ্টি কথা আছে কিছু? বলছে পায়ের তলায় নামটা লিখে দেবে, কিন্তু তাতেও রাধারানীর মান গেল না। এত শুনি বিধুমুখী কোপ দিঠে চায়,
নিজমুখী কোপ দিতে যায়,
এত শুনি বিধুমুখী কোপ দিঠে চায়,
শুনি ধুমুখী কোপ দিতে যায়,
না যায় তোর জয়মান গেল দাসে গায়,
মাস গেল দাসে পায়,
গেল দাসে গায়, না যায় তোর জয়মান গেল দাসে গায়।
না যায় তোর জন্ম মাস
এতেও রাধার মান গেল না, হৃদয়
এ তো তোমার মান যাবে না, এতেও তোমার মান ভাঙে না।
মান হচ্ছে বসে রইল, এতেও রাধার মান গেল না।
হস্তে বসে রইল, এতে তোমার মান ভাঙে না।
মান হচ্ছে বসে রইল, এতেও রাধার মান গেল না।
নয় হস্তে বসে রইল,
বৃন্দাবনের করুণাময়ী,
এও তোমার মান ভাঙে না, এতেও তোমার মান ভাঙে না।
এতেও রাধার মান গেল না, না যায় দুর্জয় মান গেল দাসে। তাহলে সাম পদ্ধতি বেকার হয়ে গেল, বাতিল, বাতিলের খাতায় সাম পদ্ধতি। মিষ্টি মিষ্টি কথা বলে যে মান ভাঙানো, সেটা কিন্তু বাতিলের খাতায়। এরপর কি আসবে মায়েদেরকে জিজ্ঞাসা করি, মান ভাঙার দুই নম্বর পদ্ধতিটা কি?
দান পদ্ধতি, ওই যে বললাম রূপোর হার ঠেকায় না, সে যদি পাঁচ ভরি সোনার হার আনে। এবার আপনারাই বলুন, রাধারানীকে কি পাঁচ ভরি সোনার হার দেখিয়ে অবাক করা যাবে? কারণ রাধারানীর গায়ের যে ওজন, সেই ওজনের সোনা তার বাবা প্রতিদিন লোককে দান করে। কাজে মণি মাণিক্য সোনা দেখিয়ে রাধারানীকে অবাক করা যাবে না। কৃষ্ণ এটা বুঝে গিয়েছে, রসিক চূড়ামণি তো এটা বুঝে গিয়েছে যে সোনা মণি মাণিক্য দিয়ে লাভ নেই। তবে আমার কাছে এমন একটা জিনিস রয়েছে যেটার জন্য রাধারানী রাজবাড়ি ছেড়ে পথে নেমে আসে, সেইটা আমি তাকে দান করি। লেহ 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 রায় সাধের মুরলী,
লেহ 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 রায় সাধের মুরলী,
লেহ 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 রায় সাধের মুরলী।
লেহ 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 রায় সাধের মুরলী,
রাধে, তুমি রাজার মেয়ে, রাজনন্দিনী, আর আমি হলাম রাখাল বালক, ধেই ধেই করে ধেনু ছড়িয়ে বেড়াই মাঠে। তোমাকে দেবার মতো আমার কি থাকতে পারে বলো? তুমি হলে রাজার মেয়ে, আমি তোমাকে কি দিতে পারি বলো দেখি? তবে আমার প্রাণের থেকেও প্রিয় এই মধুর বাঁশিটা আমি তোমাকে দিলাম। তুমি আমার পানে চেয়ে দুটো মিষ্টি করে কথা বলো রাধে গো। লেহ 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 রায় সাধের মুরলী,
লেহ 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 রায় সাধের মুরলী।
আমি পরশিতে চাহি তোমার। এই দেখুন কি সুন্দর কথা বলছে ভগবান কৃষ্ণচন্দ্র বলছে, আমি তো রাখাল বালক, ধেই ধেই করে ধেনু ছড়িয়ে বেড়াই। তা ধেনু ছড়িয়ে যেমন আমি গরুকে ঘাস খাওয়াই, আবার সময় মতো দুধও দুইয়ে নিতে জানি। তা তুমি ভাবছো আমি শুধুই শুধু এই শুধুই বাঁশিটা তোমাকে দিয়ে দিলাম? তা নয়, আমি যেমন তোমাকে বাঁশিটা দিলাম, তার বিনিময়ে।